এবার আসুন কুরবানি কাকে বলে। ইসলামের পরিভাষায় আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে প্রাণী জবাই করে কে কুরবানি বলে। কুরবানি একটা আনন্দের বিষয়, কুরবানি একটা আত্মতৃপ্তির বিষয়। যার মনের মধ্যে প্রেম আছে, আবেগ আছে, তাকে কুরবানির বাস্তবতা বলে বোঝাতে হয় না। একজন মানুষের মনে যখন কারো প্রতি ভালোবাসার উত্তাল তরঙ্গ সৃষ্টি হয়, সে কারোর প্রতি আসক্ত হয়ে পড়ে। প্রেমাস্পদকে ছাড়া নিজের ভিন্ন অস্তিত্ব কল্পনা করতে পারে না। এমতা অবস্থায় প্রেমাস্পদের পদতলে নিজের মান সম্মান, অর্থ সম্পদ সব কিছু নিবেদিত করার মাঝেই প্রেমিক আত্মতৃপ্তি। ও বান্দা, তোমাদের কোরবানির পশুর রক্ত, গোশত, মাংস কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে হলো তোমাদের মনের তাকওয়া। এখন বুঝতে হবে তাকওয়া শব্দের অর্থ কি। তাকওয়া শব্দের অর্থ হলো ভয়, খৌফুন শব্দের অর্থ হলো ভয়, খশিয়াতুন শব্দের অর্থ হলো ভয়। তাকওয়া বলা হয় আল্লাহর প্রতি ভয় প্রদর্শন করে নিজেকে গুনাহের থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। পয়গাম্বর নবী বলেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। পয়গাম্বর নবী তিনবার জবাব দিছেন, তাকওয়া হলো এটা অন্তরের থাকা জিনিস, চোখ দ্বারা দেখা যায় না। সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ আশি বছর পর অনেক দোয়ার মাধ্যমে কষ্ট মুজাহাদার পর আল্লাহ তাআলা তিনাকে একটা সন্তান দিলেন আশি বছর আশি বছর বয়সে, যার নাম রাখলেন ইসমাঈল। ছেলে যখন বাবার সাথে চলাফেরার বয়সে উপনীত হলো, তখনই আল্লাহ তাআলা চাইলেন তার খলিলের মনের অবস্থাকে পরীক্ষা করতে। আল্লাহ একদিন নয়, দুদিন নয়, পরপর তিন দিন রাত্র স্বপ্ন দেখাইলেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটাকে আমি আল্লাহর রাহে কুরবানি করো। নবীদের স্বপ্ন ওহী হয়ে থাকে, নবীদের বুঝার কোনো শেষ নাই, নবীরা বুঝে থাকেন স্বপ্ন ওহী।
নবীরা বুঝে বুঝে ফেলেছেন। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হো আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে আল্লাহর রাহে কুরবান করছি, এতে তোমার কি অভিমত? যেমন পিতা তেমন পুত্র। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে ফেললেন এটা মহান আল্লাহর নির্দেশ। সংক্ষেপে বলতেছি, এটা মহান আল্লাহর নির্দেশ। সাথে সাথে জবাব দিলেন, قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله إن شاء الله من الصابرين। কালামে জিন্দা কুরআন হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআন হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। সন্তান জবাব দিলেন, আব্বা জান, আপনাকে যা আল্লাহ তাআলা আদেশ করেছেন তাই বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কত নমনীয় পিতার প্রস্তাব আর কত পুত্রের দ্বিধাহীন উত্তর। ঐতিহাসিকগণ তিনাদের কিতাবের মধ্যে লিখেছেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতাকে শুধু সহযোগিতা করেই ক্ষান্ত হননি, মহান আল্লাহর হুকুম পালনে স্বীয় সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো পিতাকে সহযোগিতা করেছেন। শুরুতে বলেছিলাম, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দা, তোমার কোরবানির পশুর রক্ত কিছুই পোছে না, পোছে হলো তোমার মনের তাকওয়া। বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমল নিয়তের উপরে নির্ভরশীল।
অতএব যেহেতু আমাদের কষ্টের টাকা, গামের টাকা, হালাল টাকা আমরা আল্লাহর রাহে কুরবান করতেছি, যেন আমাদের কুরবানিটা সহি হয়, নিয়তটাকে সহি করে আমরা কুরবানি করব এবং শুরু থেকে শেষ পর্যন্ত যেন আমাদের প্রত্যেকটা কাজ নিয়ম মাফিক হয়, নিয়ম মেনটেন করে করতে পারি, তাহলেই আমার কথা হবে সার্থক। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।